গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন 9:30 বাজে। ঘরের এখন অবস্থা ভীষণ খারাপ। আর আমি গিয়েছিলাম ফুল আনতে, ফুল নিয়ে চলে এসেছি, বাসন ভর্তি পড়ে আছে। রাত্রিরে এখন আর বাসন মাজতে একদম ভালো লাগছে না। আর এখানে আমার জন্য একটু চা বসিয়েছি, চা কিন্তু একবার খাওয়া হয়ে গেছে। তন্ময় কাজে বেরিয়ে গেছে। গতকাল রাত্রিরে পরোটা করেছিলাম আর আমার গ্যাস দিয়ে গেছে। তো আমি তো গত 2-3 দিন তো কোনো ভিডিওই করিনি। এখানে কলমি শাক আনা ছিল একটা, আর একটা ছোট গোটা লাউ সেই নিয়ে এসেছিলাম, মনে আছে তো? ওইটা হাফ কেটে আমি ডাল করেছি আর হাফ পড়ে আছে। আর এখন না ওই ব্লগ করে না জমিয়ে রাখি না, কারণ কি বলুন তো, অনেক দিনের ব্লগ হয়ে গেলে কি করেছিলাম না করেছিলাম ভুলেও যাই, আর এমনিও পুরনো ব্লগ দিতে ভালোও লাগে না। এখানে কিছুটা ফুলকপি আছে, ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করব, তার সাথে হবে কলমি শাক ভাজা। তো আদা রসুন পেস্ট করতে হবে কিনা জানি না। আর এখানে দেখুন না, তন্ময় গতকালকে কত রকমের আচার নিয়ে এসছে, কুলের আচার, তেঁতুলের আচার, তারপরে লঙ্কার আচার। আর ওই কন্টেনারটায় দেখলেন না, এক কন্টেনার পুরো একদম ভাত পড়ে আছে। আর ডিপ ফ্রস্ট করেছি, পিছনে কিন্তু অনেকটা জল জমে, কিন্তু বরফ ভর্তি হয়ে গেছে দেখছি। আর ওয়ার্ড্রপটা তো সরানো হচ্ছেই না একদম। তো চলুন আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। প্রতিদিন একটু করে না কাচলে মন ঠিক শান্তি হয় না। আর সবথেকে বড় কথা হচ্ছে কি জানেন, আমার একটুখানি মনটা খারাপ লাগছে, সেটা হচ্ছে ফ্রিজের যে ডিপ ফ্রিজের যে ঢাকনাটা আছে না, ওটা একটু না ভেঙে গেছে। আর এই ঘর ভাড়ায় মালপত্র নিয়ে গিয়ে নিয়ে গিয়ে যা অবস্থা হয়েছে কি বলবো আর। আর আমাদের না একটা স্টিলের খাট কেনার ইচ্ছা আছে, কারণ আমাদের এই খাটটায় না তিনজনে আর হচ্ছে না। তো তন্ময় বলছে যে 6-7 খাট কিনতে হবে, এটা তো 5-7 খাট আছে। এখানে দুটো রুটি, ময়দা ছিল গতকালকে, দুটো রুটি করে নিয়েছি আর চা করে নিলাম। তিশান স্কুলে যাবে আজকে, আর কালকে স্কুলে যাবে, শনিবার তো স্কুলে কেউ যায় না। জানলাগুলোকে খুলেছি, মা গো মা, যেন মনে হয় মশা আমাকে মনে হয় সেই শ্মশানেই নিয়ে যাচ্ছে, বলো হরি হরি বল বলতে বলতে অনেক 4-5 জনে একসাথে ধরে। উরি বাপরে কি মশা, বাবারে বাবা। তো চলুন, গতকালকে বিছানার চাদর কিন্তু পাল্টেছি। আর এই চাদরটা পাতলে এত সুন্দর দেখতে লাগে জানেন। আমি সেদিনকে রামতলায় গেছি, এই সেম চাদরের পাশ বালিশের ওয়ার, মাথার বালিশের ওয়ার, জানেন, কভার। তিশান বলছে ওই দেখো মা, পুরো সেম একদম, একটা দোকানে ওই চাদর, তারপরে ওই জামা কাপড়ের দোকানে আর কি, দেখছি কি ওই সামনেটা রাখা আছে। তো দাম করলাম জানেন, বললো কি এক একটা কভার ওই 70 টাকা করে। তো এখন কি বলুন তো, অনেক না খুচকাচ খরচা হয়ে যাচ্ছে। এই তো এই মাসে গ্যাস নিলাম, তারপরে আমার রিপোর্টটা করাতে হবে।
তো ওই জন্য না আর কিনিনি, নাহলে না পুরো ম্যাচিং হয়ে যেত একদম, মানে এক সেম জিনিস, পুরো সেম একদম, মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এরকমও হয় নাকি। তো দেখলাম দুটো কভার, মাথার বালিশের কভার আর একটা পাশ বালিশের কভার। কিষান বলছিল মা কিনে নাও না, আমি বললাম দূর, এখন আবার 200 টাকা খরচা হয়ে যাবে, দরকার নেই থাক। আমাদের মতো সংসারে দেখবেন 5 টাকা খরচা করতে গেলেও আমরা দুবার ভাবি, আর সেখানে তো এক মাসে যদি 3-4 হাজার টাকা খরচা হয়ে যায়, মানে অনেকটাই বলতে গেলে চাপের ব্যাপার হয়ে যায়। তো আগে আমি দোকানের কাজটা করতাম, তো নিজের হাতে তবু মাইনেটা যখন নিতাম না আমার খুব ভালো লাগতো। প্রায় তো 3 মাস মতো, 3-4 মাস মতো করেছিলাম। কিন্তু এখন যেহেতু কিছুই পাই না, তন্ময় না কোথাও কাজে ঢুকতেও দিচ্ছে না জানেন তো, ওই জন্য আমি আর জোর করি না। কি বলুন তো, সামান্য একটু জিনিস নিয়ে দেখবেন সংসারে অনেক অশান্তি হয়ে যায়। যাই হোক, বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঘরে টুকটাক যা কাজ ছিল সেগুলো করে নিয়েছি। এইবারে রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডিম আলু সিদ্ধ, কলমি শাক কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি। এখন ফুলকপির দামটা একটু কমেছে, আর আমাদের মোটামুটি তিনজনের যা আছে আজকে হয়ে যাবে। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে কিন্তু একদম সিম্পল রান্নাবান্না, ডিমের ঝোল আর তার সাথে হবে ভাত, না আর কলমি শাক ভাজা হবে। আর ওদিকে একটা ডিম ওই রেখে দিয়েছি, কেন বলুন তো, তন্ময় আবার ফোন করে বললো যে আমার জন্য একটা ডিম ভাজা করবে আর একটা ডিম সিদ্ধ। ও তো দুটো ডিম ছাড়া একদম খেতেই চায় না। তো এদিকে চলুন কলমি শাকটা বসিয়ে দেবো। অনেক বাসন ছিল সব মাজলাম। আর এই ছোটো কড়াটা না রান্না করতে বেশ সুবিধা হয়েছে। আমার তো এর থেকে এক সাইজের একটু বড় আবার একটা ছোটো কড়া আছে, তবে আমার মা বলছে কড়াগুলো সব ব্যবহার করবি, না হলে না ওই মানে সেই ঘুণ ধরে গিয়ে না সাদা সাদা হয়ে যাবে, একদম নষ্ট হয়ে যাবে জিনিসটা। তো ভাবছি মাঝখানে রেখে ওই ছোটো কড়াটা বার করে মেজে ওটাও না ইউজ করব। আর আমার তো প্রতিদিনই আমি ভাবি ওয়ার্ড্রপটা সরাবো। আর জানেন তো ওই যে ওই যেগুলো প্লাস্টিকের যে ওয়ার্ড্রপটা আমি কিনেছি না ফ্লিপকার্ট থেকে 500 টাকা দিয়ে, ওইটা না এখন 400 টাকা হয়ে গেছে। তো তন্ময় বলছিল তাহলে আর একটা অর্ডার করে নাও, রান্নাঘরে ওতে টুকটাক জিনিসগুলো রাখতে পারবো আর কি। তো এই যে এখানে আদা রসুন পেস্ট করলাম, আর কটা পাকা পটল পড়েছিল, তো ওই পটলগুলোকে ভাজবো, কারণ এরপর যদি রেখে দিই না পুরো পচে যাবে, ফেলে দিতে হবে। আর তন্ময় তো পাকা পটল মোটেই খাবে না, আমাকেই খেতে হবে। যাই হোক খেয়ে নেবো, কারণ ফেলে দিতে ভীষণ গায়ে লাগে। আর এখানে জামা কাপড় সব কাচা হয়ে গেছে, আজকে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি। তৃষান স্কুলে চলে গেছে, তৃষান এখন স্কুলে একা একা যায়, তো আমার মনটা খুব খারাপ লাগে জানেন। মানে ও চলে যাওয়ার পরে না আমি তাই ভাবি যে ওই ফ্ল্যাটে পিছনে একটু দোকানে পাঠাতাম, একটু দেরি হলেই আমি যেতাম যে কেন দেরি হচ্ছে গিয়ে দেখে আসি। তো তাই ভাবি এখন কত দূরে একা স্কুলে যায়, সাইকেল নিয়ে যায়, রেল লাইন পাড়িয়ে একা যায়। তো এইটা না ভীষণ মনের মধ্যে একটা চাপ সৃষ্টি করে। তো যখন ও চলে যায় আমার প্রচণ্ড মন খারাপ হয়। আমি খালি ভগবানকে ডাকি যে ঈশ্বর ভালোভাবে গেছে, ভালোভাবে যেন ঘরে চলে আসে। তবে আমার বাবা তাই বলে না এত তো চিন্তা করলে হবে না, কারণ এখন এবারে 8 হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ওকে তো একা ছাড়তেই হবে। আর সত্যি ও আমার না সংসারে অনেক সাহায্য করে জানেন। ও যা দোকান বাজার করে দেয় আমাকে, মানে অন্য কোনো বাচ্চা হলে হারগিজ যেত না। ও সারাদিনে নাই নাই করে 3 থেকে 4 বার দোকানে যায়। যদিও দোকানটা একদম বাড়ির সামনে, কিন্তু এক এক সময় দেখেন তো মাংস কিনতে রামতলাতেও চলে যায়। তো চলুন এখানে ডিমের ঝোলটা করব। ফুলকপিটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভেজে নিলাম, আর ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি। আর ওদিকে না ফ্রাই প্যানটার মধ্যে পটল ভাজাটা বসিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো পটল তো এখন না ভাজাভুজিগুলোই ফ্রাই প্যানটার মধ্যে করি। আমার মা বলে কি যে তোর তো ফ্রাই প্যান আছে, কত সুবিধা, মাছটা ওর মধ্যেই ভাজবি। আর পুড়ে গেলেও কি বলুন তো, কড়াটা অন্তত কড়া দেখবেন পুড়ে গেলে মাজতে খুব কষ্ট হয়, কিন্তু ফ্রাই প্যানকে একটুখানি ঘষলেই উঠে যাবে। আর কালো তো পুড়ে গেলে অতটা বোঝা যায় না আর কি। তো চলুন এখানে ফুলকপি আলু সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এইবারে ডিমগুলো দিয়ে দেবো, ভাজা ডিমটা একদম লাস্টে দেবো। আর এই কড়াটার মধ্যে রান্না করছি, ছোটো কড়াটায় তো কলমি শাকটা করেছিলাম, ভেবেছিলাম ওর মধ্যেই ডিমের ঝোলটা করব, দেখলাম না ছোটো হচ্ছে। ওই যে বুদ্ধিতে বৃহস্পতি, দুখানা কড়া শুধু শুধু পড়ে গেল, নাহলে এইটার মধ্যেই কলমি শাক হয়ে যেত। এখানে জল ঢেলে দিয়েছি, এক কলসি জল একদম ঝোল দাও ঝোল দাও করে করে মাথা খারাপ করে দেয়, নাও ঝোল খাও। আমার আবার জানেন তো ডিমের ঝোল খুব একটা ভালো লাগে না, আমার আবার একটু ডিম আলু কষাটা, একটু ডাল হবে, একটা কিছু ভাজা, আমার আবার প্রচুর জানেন তো খাওয়ার একটুখানি, এখন না খাওয়ার খুব একটু ঝামেলা হয়ে গেছে। এই ডিমের ঝোল খেতে ভালো লাগে না। এই তন্ময়টা আসার পর থেকে না খাওয়া দাওয়া চেঞ্জ হয়ে গেছে তো, খালি মাংস মাছ, এখন তো মানে মাছ ছাড়া বললাম না সেদিনকে বলছিলাম একটুখানি মাছ না হলে খাওয়া ঠিক ভালো হয় না। তবে আমাদের দুজনের মাছ তো খুব কম পয়সায় হয়ে যায় বন্ধুরা, মানে এত টাকার মাছ আমি কিনি না, 2 পিস মাছ হলে দুজনের হয়ে যায়। আর তারপরে তৃষান তো একদম মাছ খায় না, আপনারা দেখেনি, তো ওই জন্য যখন বিরিয়ানি বা এটা ওটা আনা হয় তখন ও তো খায়। আর এখানে আমি সেই রামতলা গিয়েছিলাম, এখানে ঠাকুরের জন্য দেখুন লক্ষ্মীনারায়ণ জন্য একটা জামা কিনে নিয়ে এসেছি, তো কত সুন্দর দেখতে লাগছে। আর তার সাথে ওই প্লাস্টিকের একটা গামলি কিনেছি, আমার না আগের গামলিটা নষ্ট হয়ে গেছিলো, এই গামলিটা কি সুন্দর দেখতে না। পুজো হয়ে গেছে, এখন কিন্তু বাজতে যায় প্রায় 1:30-র উপরে, পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেছে। আর তন্ময় কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তো ও আজকে কোথায় দূরে কোথায় যাবে, তো ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। ওর খাবার বাসন টাসন মেজে ঘরদোর পরিষ্কার করে ও বেরিয়ে যাওয়ার পরে আমি পুজোয় বসেছি। কেন বলুন তো, খেতে বসে না 50 বার এটা দাও ওটা দাও করে, আর স্নানের পরে আর তো কোনো কিছুতে হাত দেওয়া যায় না, যেহেতু পুজোয় বসবো, সেই জন্য ওর খাওয়া হয়ে যাওয়ার পরে আমি স্নান করতে গেছি, বাসন কোসন মেজে ঘরদোর পরিষ্কার করে একদম।
আর আলপনা দিলে বৃহস্পতিবারে কি ভালো দেখতে লাগে, মানে ঘরে আলাদা একটা শান্তি যখন ধূপ ধুনোটা ঘরের গন্ধটা ছড়ায়, তাই না বলুন? চলুন, রান্না বান্না তো হয়ে গেছে, আর রান্না বান্না কি খাওয়াও হয়ে গেল, আমার কিন্তু এখনও খাওয়া হয়নি। এখানে রান্নাঘর পরিষ্কার করেছি, আর ওদিকে না ওই হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছিলো, ওই যতটুকু ছিল ওরম করে ঢেলে রেখে দিয়েছি। আর এখানে কি কি রান্না করেছি সেটা আপনাদের দেখাই। তার আগে ওই কন্টেনারে ভাত ছিল, এই দেখুন, দেখছেন তো বুদ্ধিতে বৃহস্পতি ওইরকমভাবে রেখেছে। আমার কিন্তু মনটা বলছিল যে এক্ষুনি পড়ে পুরো উল্টিয়ে যাবে, ঠিক তাই সঙ্গে সঙ্গে উল্টিয়ে গেছে। এই ভাতটা আমি মাইক্রোওভেনে গরম করে নেবো, এটা প্রায় দুদিন হয়ে গেছে। এইটাতে যা আছে আমার ভাত লেগে বেশি হয়ে যাবে, বেশি থাকলে তৃষানকে একটু দিয়ে দেবো, একদমই ফেলবো না কোনোভাবেই। তো চলুন, মাইক্রোওভেনটা কিন্তু বোর্ডটা লাগিয়ে দিতে ভালো কাজ। এখন এই শীতকাল আসছে দেখুন না, চা গরম করা, খাবার গরম করা, এই যে ভাতটা 3 মিনিট দেবো যেন মনে হবে একবারে পুরো মানে হাঁড়ি থেকে ভাত নামালাম, একদম ধোঁয়া ওঠা ভাত, নরম, এত সুন্দর ঝরঝরে ভাতটা হয়ে যায়। তো চলুন খেতে বসবো, 2:30 তো প্রায় বাজতে যায়। এখানে তিশানের জন্য ভাত আছে, আজকে আমি চাল কমই নিয়েছি। এই যে পাকা পটল ভাজা, তন্ময়কে একটা দিয়েছি, বলছে আমি খাবো না। আর এদিকে কলমি শাক ভাজা, আর এখানে এই যে ডিমের ঝোল ফুলকপি আলু দিয়ে। তো এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো বাসন কোসন সব মেজে নিয়েছি। তিশান তো স্কুলে গেছে, কিন্তু ওদের না এখন 5 পিরিয়ডে ছুটি দিয়ে দিচ্ছে, যেহেতু ট্রেনের এখন ওই টেস্ট পরীক্ষা চলছে, তো ওই জন্য এখনও 3:30-এর দিক করে চলে আসে। সন্ধে এখন বাজে কিন্তু প্রায় 7টা। তন্ময় বাড়ি চলে এসেছে, এই যে ওর জন্য মুড়ি মাখা হবে। আর তৃষানকে বললাম একটু চপ এনে দে। আর আমাদের দুজনের জন্য দুটো ভেজিটেবিল আনা হয়েছিল, তৃষান তো খেয়ে নিয়েছে, আর আমার জন্য এই যে খেতে খেতে চা করছি। আর আমি কিন্তু চা মুড়ি খেয়ে নিয়েছি জানেন তো, কিন্তু তন্ময়ের এখান থেকে একটুখানি মুড়ি মাখবো, আমি নেব। আর যা বাসন কোসন ছিল সব মেজেছি। আর দেখুন না, চা ছাঁকনিটা তারে জালি দিয়ে মাছ দিয়ে পুরো একদম চকচক করছে একদম। আর এদিকে এই বাটিটাও মেজেছি, দেখুন কি সুন্দর দেখতে লাগছে না, থালা বাসন নোংরা থাকলে বিচ্ছিরি লাগে। আর এই প্লেটটাকেও তারের জালি দিয়ে তারপরে ব্রাশ দিয়ে এই কোনার মানে এই সাইডে দেখছি না নকশা করা আছে, ওর ভিতরে পুরো নোংরা জমেছিল, কিন্তু ওই একটা ভালো পরিষ্কার হয়েছে, আর একটা দেখলাম উঠছে না। তো চলুন, তন্ময়ের এখানে চা হয়ে গেছে। আর দেখুন আমি কত দিন কত বছর পর বোধহয় বিনুনি করেছি। সন্ধেবেলা বসেছিলাম, ভাবছি কী করবো কী করবো। আর তিশান সেই পুজোর সময় বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিল, ওই যে আমার চুলে দেখছেন একটা ক্লিপ দিয়েছি না মাথার ওপরে টঙে একদম, তো ওই ক্লিপটাও কিনে নিয়ে এসেছিলো আমার জন্য, মেলায় ঢুকেছিল, ওই ক্লিপটা দিয়ে আর বিনুনি করেছি। চুলটা কেটে দিতে অনেকটা ছোট হয়ে গেছে, আমি তো নিজের চুলের পিছনটা খুব একটা দেখতে পারি না, মানে যখন দেখার ইচ্ছা হয় ওই আয়নার সামনে ছোট আয়না নিয়ে দাঁড়াই, কিন্তু আজকে ভিডিওতে দেখলাম চুলটা আমার মোটামুটি কত বড়। আর 3টে না 4টে বিনুনি হয়েছে চারটে মতো হয়েছে বোধহয়। তো বিনুনি কিন্তু আমি খুব একটা করি না, কারণ কি বলুন তো, চুলের না ওই শেপটা নষ্ট হয়ে যায় বিনুনি করলে। অনেকে দেখি বিনুনি করে রাত্রিবেলা শুয়ে পড়ে, কিন্তু দেখবেন পুরো বিনুনি সেই ভাঁজের মতো কেমন একটা হয়ে যায় না, চুলটা যে স্ট্রেট থাকে সেই জিনিসটা নষ্ট হয়ে যায়। তো এখানে আজকে কিন্তু রান্না বান্নার ছুটি, বাবা ফোন নিয়ে এতক্ষণ একদম বিন্দাস। আজকে তৃষানের আমার জন্য মোগলাই আনা হয়েছে, আর তন্ময়ের জন্য এক চিকেন চাউমিন রোল বলতে যাচ্ছিলাম। তো চলুন খাওয়া দাওয়া করবো, এখন বাজে 10টা। আর আমার না সন্ধেবেলা ওই চপ দিয়ে মুড়ি খেয়েছি, বুকটা কেমন জ্বালা জ্বালা করছে জানেন। তো তৃষানকে বলেছিলাম যে একটা থামস আপ আনবি, ও আবার স্প্রাইট নিয়ে চলে এসছে। আর এখানে একটু স্যালাড মুখে পুড়ে দিলাম। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো সবাইকে টাটা।